Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। দেখো, একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। কি রান্না করছি বলো বন্ধুরা? আজ রান্না করছি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল করছি। ঠিক আছে বন্ধুরা, পাতলাই ঝোল করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেল, আলুটা আর একটু ভাজা হলেই করে দেবো, ঠিক আছে, নামিয়ে নেব। তারপরে কাঁচকলাগুলো ভেজে দিয়ে রান্নাটা চাপাবো। এদিকে দেখো মাছ ভাজাও করে নিচ্ছি। দেখো মাছ ভাজাও হয়ে গেছে, রুই মাছের চাকা ভেজে নিয়েছি, ঠিক আছে। এবারে আলুগুলো ভাজা হয়ে গেলে কাঁচকলাগুলো ভাজবো। দেখো মাছগুলো ভেজে নিয়েছি, লাল করে ভেজে নিয়েছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো কাঁচকলাগুলো ওরকম করে লাল করে ভেজে নেব। দেখো যেমন করেছি আলুগুলো, তেমন কাঁচকলাগুলো লাল করে ভেজে নেব। দেখো লাল হয়ে গেছে না, একটু বেশি করে একটু লালই হয়ে গেল। দেখো কাঁচকলাগুলো উল্টোতে যেয়ে আর এরকম হয়ে গেল। যাই হোক, হয়ে যাবে, কোনো ব্যাপার না। দেখো লাল করে ভেজে নিলাম, ঠিক আছে, নামিয়ে নিই। দেখো মশলা বেটে রেখেছি, আর কড়াইতে লঙ্কা আর তেজপাতা দিলাম ফোড়নে। ওই কড়াইতে ওই আলু ভাজা কাঁচকলা ভাজা তেলেতে একটু আর একটু তেল দিলাম। তেল দিয়ে আর এদিকে দেখো বেটে নিয়েছি আদা রসুন পেঁয়াজ আর একটা গোটা টমেটো, বুঝলে, দিয়ে পেস্ট করে বানিয়ে নিয়েছি। ওই মশলাটা দেবো, আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি। দেখো এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে নিয়েছি, ঠিক আছে, এই বাটিটা ধুয়ে দেখো জল দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো দেখো এগুলো ঢেলে দিলাম, কাঁচকলার আলুটা ঢেলে দিলাম। এটা একটু ভালো করে কষিয়ে নেব।
দেখো সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা। তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা কষা হয়ে এসছে, বুঝলে? আর একটু করবো, দিয়ে জল ঢালবো, ঠিক আছে? তোমাদেরকে এই রেসিপিটা কেমন লাগে, ঠিক আছে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে বলবে, লাইক করে দিবে, যদি ভালো লাগে শেয়ার করে দিবে, ঠিক আছে? আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও সাপোর্ট করবো তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? দেখো তেল ছাড়তে শুরু করেছে, ঠিক আছে? পাতলা ঝোল করব, তাই একটু জল বেশিই দিব। তোমাদের এবারে যেমন খেতে ইচ্ছা করবে এরকম মাখা মাখাও করলে ভালো লাগবে, কিন্তু আমি ঝোলেই বানাবো, কাঁচকলা আলু আছে তো তাই। তোমরা বলবে রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা, ঠিক আছে? ঝোলটা ফুটলে মাছটা দেবো, ঠিক আছে? দেখো ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিব, ঠিক আছে? দেখো মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? এবারে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিলে কাঁচকলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল হয়ে যাবে রান্নাটা। আলুও সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? দেখো গরম মশলা দিয়ে দিব।
দেখো হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আর বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.